ইকরা ইকরা, পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা, পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা, পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা, পড়ো, ইকরা ইকরা।
আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবকবৃন্দ, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান তা'লীমুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে মাত্র 100 মিটার ভিতরে রশিদবাগ গ্যাস রোড, উত্তর রায়েরবাগে অবস্থিত মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত আমাদের প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে। তা'লীমুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ সোনানি বিভাগ ও ইসলামী নাশিদ বিভাগ। সম্মানিত অভিভাবক, আপনার আদরের সন্তানকে যে কারণে আমাদের মাদ্রাসায় ভর্তি করবেন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত আলেমে দ্বীন ও বিশেষজ্ঞ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, স্বল্প সময়ে হিফজ সমাপন ও নিয়মিত মশকের ব্যবস্থা, আন্তর্জাতিক কারিদের মাধ্যমে বিভিন্ন লাহানে তেলাওয়াতের প্রশিক্ষণ।
إلا ما شاء الله.
إن المتقين في جنات
জেনারেল বিভাগে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এনসিটিবি ও বেফাক বোর্ড সমন্বিত সিলেবাসে পাঠদান, আদব আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি গুরুত্বারোপ, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন নেয়া ও হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ ক্লাস, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য সুব্যবস্থা রয়েছে। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে একবার হলেও আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার আমন্ত্রণ রইল। প্রতিষ্ঠাতা ও পরিচালক মুফতি শরীফুল ইসলাম জামালপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি শরীফুল ইসলাম জামালপুরী। আমি অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক। দীর্ঘ 5 বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি। আপনারা যদি আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের সন্তানদেরকে আমানতের সাথে আপনাদের সন্তানদেরকে আমরা সুশিক্ষায় গড়ে তুলব ইনশাআল্লাহ।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তা'লীমুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, রশিদবাগ, গ্যাস রোড, উত্তর রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। প্রয়োজনে ফোন করুন 01898891256 অথবা 01635435898।
আসসালামু আলাইকুম। আমার ছেলে তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় প্লে গ্রুপে পড়তেছে, এবার শেষ করলো। আরবি হাতে লেখাও আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ, এবং আরবির যে যে সমস্ত দোয়া মাসালাগুলো আছে, হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ ভালো। এবং সে বাসাতে এরকম প্রতিনিয়ত এরকম মাসনুন যে যে সমস্ত দোয়াগুলো আছে সেগুলো প্রতিনিয়ত আমল করে এবং আমাদেরকেও আমল করতে উদ্বুদ্ধ করে সে।
মাশাআল্লাহ, সে খুব ভালো পড়াশোনা করছে, ওই মাদ্রাসা থেকে অনেক কিছু শিখতে পারছে সে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব সন্তুষ্ট এবং ওর হাতের লেখা, বাড়িতে পড়াশোনা সব দিক থেকে খুব ভালো ইয়ে করছে আর কি। এই মাদ্রাসায় পড়ে আমরা সবাই সন্তুষ্ট।
তা'লীমুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান।
মানুষ, পূর্ণ মানুষ,
ধন্য মানুষ, পূর্ণ মানুষ, পড়ে তবে তো হয়।
পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়।